বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা তোমাদের চার পয়েন্ট এক গণিত বই অনুশীলনী চার পয়েন্ট একের সর্বশেষ টিউটোরিয়াল বন্ধুরা আজকে আমরা করব, যেখানে থাকবো এই চোদ্দ নম্বর সৃজনশীল অঙ্কটা থাকবো। তো এখানে দেখো আমাদের ক নম্বরে বলছে কি যে সূত্রের সাহায্যে গুণ করো। তো এখানে সূত্রের সাহায্যে গুণ করো কি আছে, two x plus three into কত, টু এক্স মাইনাস সেভেন আছে। তো চলো আমরা এই অঙ্কটা সূত্রের সাহায্যে গুণ করুন। এখানে দেখো বন্ধুরা, আমি এই অঙ্কটা উঠায় নিছি যে দেওয়া আছে two x plus three two x minus seven. এখন দেখো তো এই টু এক্স এর সাথে এই টু এক্স এর মিল আছে, আর এই থ্রি আর এই সেভেন এই দুইটা অমিল। এখানে দেখো তো এই সূত্রটার সাথে এই এক্স এর সাথে এই এক্স এর মিল আছে, এই এর সাথে এই বি অমিল। তাহলে দেখো তো আমরা এই অঙ্কটা করার জন্য এই সূত্রটা ইউজ করতে পারি বন্ধুরা। অর্থাৎ আমাদের এই অঙ্কটা করার জন্য এক্স প্লাস এ ইন্টু কত, এক্স প্লাস বি, এই সূত্রটা আমাদের এখানে ইউজ করতে হবে। তো আমরা এখন এই যে এখানে যে টু এক্স আছে, এই এক্স এর টু এক্স এর তুমি এক্স ধরো আর এই থ্রি রে তুমি এ ধরো, তাহলে এক্স প্লাস এ হবে। আবার এইটারে তুমি এক্স ধরো আর এইটারে তুমি বি ধরো, তাহলে দেখো এখানে কি হবে, এক্স মাইনাস বি হবে। অর্থাৎ আমি যদি এটার একটু এভাবে সাজায় লিখি, দেখো তো বন্ধুরা, এভাবে যদি আমি একটু লিখি যে টু এক্স প্লাস থ্রি আর হচ্ছে two x plus minus seven, দেখো তো এই প্লাস মাইনাসে কি মাইনাস হবে না? এখন কিন্তু দেখো তোমার এইটার যদি তুমি এক্স ধরো আর এটার যদি এ ধরো তাহলে এক্স প্লাস এ হয়। আবার এটার যদি তুমি এক্স ধরো আর এই পুরাটার যদি তুমি বি ধরো তাহলে দেখো এক্স প্লাস বি হয়। তা আমরা এই সূত্রটা এখন বন্ধুরা এখানে ইউজ করুম। চলো আমরা অঙ্কটা করি। তাহলে এখানে টু এক্স আর এক্স গুণ দিলে যদি এক্স স্কোয়ার হয় তাহলে টু এক্স আর টু এক্স গুণ দিলে কত হবে বন্ধুরা? দেখো তো আমরা এইভাবে লিখতে পারি না, টু এক্স তার হোল স্কোয়ার। এখানে এক্স আর এক্স গুণ দিলে কত হয়? এক্স স্কোয়ার যদি হয় তাহলে আমরা এই টু এক্স আর এই টু এক্স গুণ দিয়ে আমরা কি রাখতে পারি? এখানে তো আমি এটা এক্স ধরছিলাম আর এটার আমি এ ধরছিলাম, তাহলে এই এক্স আর এই এক্স অর্থাৎ এই টু এক্স টু এক্স গুণ দিলে টু এক্স স্কোয়ার হয়। এরপর প্লাস, এরপর কি আছে বন্ধুরা? এ প্লাস বি, এ বলতে কাকে বোঝানো হয়েছে? থ্রি কে, আর বি বলতে কাকে বোঝানো হয়েছে? মাইনাস সেভেন কে। তো দেখো এখানে থ্রি প্লাস মাইনাস সেভেন, এরপর দেখো তো ইন্টু কত? এক্স, এক্স কাকে বুঝাইছি আমি? টু এক্স কে। এই যে তাহলে আমি এখানে ইন্টু টু এক্স দিতে পারি, প্লাস এ বি, এ বলতে কাকে বুঝাইছি বন্ধুরা? থ্রি কে, আর বি বলতে কাকে বুঝাইছি? মাইনাস সেভেন কে। ও আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো বন্ধুরা যে আমরা এখানে যখন টু এক্স এর এক্স ধরছি আর টু এক্স এর এখানে যখন এক্স ধরছি তখন এই সূত্রের সাথে x plus a into x plus b এই সূত্রের সাথে আমরা এটারে তুলনা করছি। তখন এক্স আর এক্স যদি গুণ দিলে এক্স স্কোয়ার হয় তাহলে টু এক্স টু এক্স গুণ দিলে টু এক্স স্কোয়ার হবে, টু এক্স হোল স্কোয়ার হবে। এরপর দেখো এ প্লাস বি, এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে কত? সেভেন। তাহলে এই যে এখানে এ প্লাস বি ইন্টু কত? এক্স, এক্স কাকে ধরছিলাম আমরা? টু এক্স এক্স ধরছিলাম। এরপর হচ্ছে কত? প্লাস এ বি, এ বলতে কাকে বোঝানো হয়েছে? এ বলতে থ্রি কে বোঝানো হয়েছে, আর বি বলতে কাকে বোঝানো হয়েছে? মাইনাস সেভেন কে বোঝানো হয়েছে। এখন চলো আমরা কাজ করি। এখানে দুইয়ের বর্গ কত হয়? ফোর হয়, আর এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার হবে। এখানে দেখো তো বন্ধুরা থ্রি, এই প্লাস আর মাইনাস কত হয়? মাইনাস হয়। এখানে কত হয়? Two x. এখানে দেখো এখানে মাইনাস, এই যে এই মাইনাস আর এই প্লাসে কি হবে? মাইনাস হবে। তিন সাথে কত হবে? একুশ হবে। এখানে মাইনাস আছেন বড়, তাহলে সেভেন থেকে যদি তুমি থ্রি বাদ দাও তাহলে কত? মাইনাস ফোর থাকে। আর এখানে কিন্তু টু এক্স গুণ আকার আছে, মাইনাস কত? তিন সাতা একুশ। এখানে মাইনাস আর প্লাসে কিন্তু মাইনাস হয়, এই যে এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়, তা এই চার দিয়ে দুইয়ের গুণ দিলে কত হয়? এইট হয়। এক্স এর এক্স মাইনাস কত? একুশ। এটা ছিল বন্ধুরা আমাদের উত্তর অঙ্কের। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমি এটা মুছে দিলাম বন্ধুরা, এগুলা তোমরা লিখবে না, এগুলা জাস্ট অঙ্ক মিলানোর জন্য আমি দেখাইছি।
তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে আমরা এখানে X plus A into X plus B এই সূত্রটা ইউজ করে এই অঙ্কটা করছি। তো বন্ধুরা তোমরা একটু স্ক্রিনশটটা দিয়ে নাও, এটা কিন্তু এক্স বন্ধুরা, এই যে এই জায়গায় আমি কিন্তু এটা এক্স লিখছিলাম। তো ঠিক আছে, চলো আমরা পরের অঙ্কে যাই। খ নম্বর অঙ্কে কি আছে আমরা একটু খ নম্বর অঙ্কটা দেখে আসি। চলো এটা যদি আমরা একটু মুছে দিই, এখানে আমি রেখে দিই যে খ নম্বর। খ নম্বরে কি বলছে দেখো, খ নম্বরে বলছে, খ নম্বরে দেখো এখানে আগে প্রশ্ন একটু পড়ো, দুইটি সংখ্যা এ ও বি, অর্থাৎ দুইটা সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন কত বি, অর্থাৎ বি থেকে এর মান বড়, তাহলে সংখ্যা দ্বয়ের যোগফল কত হবে বারো হবে এবং গুণফল কত হবে বত্রিশ হবে। অর্থাৎ এ বি হচ্ছে দুইটা সংখ্যা যার যোগফল হবে বারো। তাহলে আমরা এটা এই প্রশ্ন অনুযায়ী এইভাবে লিখতে পারি বন্ধুরা। দেখো সংখ্যা দুইটা যোগফল বলতে এ প্লাস বি সমান সমান হচ্ছে বারো, আর গুণফল বলতে কত এ বি, এ বি সমান সমান কত থার্টি টু। এই যে এখানে বলছে যে এই যে বন্ধুরা দেখো এই যে গুণফল সমান সমান কত থার্টি টু। এখন বলছে two A square plus two B স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে বন্ধুরা। তাহলে আমরা এখানে যদি এটা লিখি যে প্রদত্ত রাশি, এখানে আমাদের প্রদত্ত রাশি কত এখানে আমাদের বন্ধুরা two A square plus two B square. দেখো তো বন্ধুরা এখানেও টু আছে এখানেও টু আছে, আমি যদি টু কমন নিই, টু এ স্কোয়ার থেকে টু কমন নিলে কত তাই এ স্কোয়ার থাকে, আর টু বি স্কোয়ার থেকে টু কমন নিলে কত বি স্কোয়ার থাকে। এখন দেখো তো এই যে এইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হয়েছে না, তো তোমরা তো A square plus B square অনুসিদ্ধান্ত জানো। A square plus B square অনুসিদ্ধান্ত এখানে দেখো মান আছে প্লাসের, তাহলে আমরা এখন কি করুন প্লাসের অনুসিদ্ধান্ত বসে এই টু যেরম আছে এরমই থাকুক। এখানে আমরা এখন লিখুন A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কত টু এ বি।
এখানে এ প্লাস বির মান কত দেওয়া আছে? বারো দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখি বারো মাইনাস টু, এ বির মান কত দেওয়া আছে? বত্রিশ দেওয়া আছে বন্ধুরা। তাহলে বারোর বর্গ ভাঙ্গাইলে কত হয়? বারো বারো হয় হচ্ছে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ, আর বত্রিশ দুগুণি কত হয়? চৌষট্টি হয়। তাহলে এইখান থেকে যদি তুমি বিয়োগ করো, দেখো চারে চারে মিলে গেলে শূন্য, আর এখানে ছয় আছে চোদ্দ ভাগ কত হইলে আট হইলে এক এক মিলে গেলে শূন্য। তো বন্ধুরা দুই দিয়ে যদি আমরা আশিরে গুণ দিই তাহলে কত হয়? একশো ষাট হয়। এটা ছিল বন্ধুরা আমাদের খ নম্বর উত্তর। যে আমি কি করছি এখানে প্রশ্ন অনুযায়ী আমাকে বলছে দুইটা সংখ্যা যোগফল বারো, তাহলে দুইটা সংখ্যা এ প্লাস বি যোগ করলে বারো হয়। আবার বলছে গুণফল কত? বত্রিশ, তাহলে এ আর বি গুণ করলে এ বি হয়। এরপরে প্রদত্ত রাশিতে বলছে two A square plus two B square, তাহলে এইখান থেকে যদি আমি টু কমন নিই, টু স্কোয়ার থেকে টু কমন নিলে স্কোয়ার থাকে, আর টু বি স্কোয়ার থেকে টু কমন নিলে বি স্কোয়ার থাকে। তা এখানে আমাদের এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত যায়, তা আমরা এই যে এখানে A square plus B square অনুসিদ্ধান্ত নিচ্ছি, এই যে এইটুকু হচ্ছে A square plus B square অনুসিদ্ধান্ত, এই যে A plus B whole square minus কত two A B. A plus বির মান কত দেওয়া আছে? বারো দেওয়া আছে, এই যে এখানে দেখো এ প্লাস বির মান বারো দেওয়া আছে, তা আমরা এই যে এখানে এ প্লাস বির জায়গায় বারো বসেছি, আর এ বির মান কত দেওয়া আছে? বত্রিশ দেওয়া আছে, তো এই যে এখানে এই এ বির জায়গায় কত বত্রিশ বসেছে, তা বারোর বর্গ কত একশো চৌচল্লিশ, আর বত্রিশের দুই দিয়ে গুণ দিলে চৌষট্টি হয়। তা একশো চৌচল্লিশ থেকে যদি তুমি চৌষট্টি বিয়োগ করো তাহলে বন্ধুরা কত হয়? আশি হয়। এই আশিরে যদি তুমি দুই দিয়ে গুণ দাও তাহলে একশো ষাট হয়। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা ছিল খ নম্বর উত্তর বন্ধুরা। চলো আমরা গ নম্বর উত্তরটা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ যে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। গ নম্বরে বন্ধুরা কি বলছে দেখো, প্রমাণ করো যে A plus two B whole square minus five B square সমান সমান কত একশো ছিয়াত্তর। অর্থাৎ এই যে এইটা এই রাশিটা সমান সমান মানে এই লেফট সাইড সমান সমান কত একশো ছিয়াত্তরের মধ্যে প্রমাণ করতে হবে। তো চলো আমরা এটা কিভাবে করি দেখো। দেখো এই অঙ্কটা প্রমাণ করতে গেলে আমাকে এখানে এ মাইনাস বির মান বের করে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু এ প্লাস বির মান আছে, এ মাইনাস বির মান কিন্তু নাই। আমরা দেখো এখানে বের করে নেই।
আমরা জানি এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে, দেখো এ মাইনাস বির মান যেহেতু বের করুম, তাহলে আমরা জানি এ মাইনাস বি এর একটা অনুসিদ্ধান্ত আছে বা সূত্র আছে বন্ধুরা। দেখো আমরা অনুসিদ্ধান্ত ইউজ করুম, এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত আছে A plus B A plus B whole square minus four A B. A plus বির মান দেখো বন্ধুরা এখানে কিন্তু বারো দেওয়া আছে, এই যে দেখো এ প্লাস বি সমান কত বারো দেওয়া, তাহলে আমরা এখানে এই এ প্লাস বির জায়গায় কত লিখুম বারো লিখুম, আর এখানে ফোর এ বির মান কিন্তু বত্রিশ দেওয়া আছে বন্ধুরা, আমরা বত্রিশ রেখে নিলাম, এই যে দেখো এ বির মান বত্রিশ দেওয়া আছে, তাই এই বারোর বর্গ কত হয় আমাদের একশো চৌচল্লিশ হয়, আর বত্রিশের চার দিয়ে গুণ দিলে কত হয় দেখো চার দুগুণি আট, তিন চারে কত বারো, তাহলে একশো চৌচল্লিশ থেকে একশো আঠাশ বিয়োগ করে কত থাকে দেখো তো আট আছে বারো পয়েন্ট সরি আট আছে চোদ্দ পয়েন্ট ছয় হলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে চার পয়েন্ট এক হইলে। তো বন্ধুরা এখানে ষোলো আসে, তো এখানে দেখো তো এই যে A minus B whole square সমান সমান হচ্ছে এত, তা আমাদের তো শুধু এ মাইনাস বির মান দরকার তাই না? তা এর জন্য দেখো আমি এখানে এ মাইনাস বি এই জায়গায় রাখলাম, আর এই যে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা পাশে আনলে রুট হয়ে যাবে, তো ষোলো রুট কত হয় চার হয়। তাহলে বন্ধুরা দেখো আমরা কিন্তু এ মাইনাস বির মান কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ এখানে আমরা এখানে আমরা কি করলাম এ মাইনাস বির মানটা বের করে নিলাম বন্ধুরা। এখন আমাদের এখন হলো লেফট সাইডে দেখো কি আছে, লেফট সাইডে দেওয়া আছে A plus two B whole square minus five B square. চলো আমরা লেফট সাইড দিই, plus two B whole square minus five B square. এইখানে যে এ প্লাস টু বি আছে এটারে এ ধরো, এই যে এটা তুমি এ বিবেচ হিসাব করো, আর এই পুরাটারে তুমি বি ধরো, তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা এখানে। তা আমরা এখন এই সূত্রটা ইউজ করুন। আমরা জানি যে তোমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার, এ কাকে ধরছিলাম আমরা এই যে এ কে, এ স্কোয়ার প্লাস হচ্ছে কত সূত্রের টু এ বি, এ হচ্ছে এ আর বি হচ্ছে কত টু বি, প্লাস হচ্ছে কত বি স্কোয়ার, বি কাকে ধরছিলাম টু বি কে, মাইনাস কত এখানে ফাইভ বি স্কোয়ার, এখানে দুই আর এখানে দুই গুণ দিলে কত হয় দুই দুগুণি চার হয়, অর্থাৎ ফোর এ বি হয়। আর প্লাস কত দেখো দুইয়ের বর্গ কত চার, বির উপরে স্কোয়ার দিলে কত হয় বি স্কোয়ার হয়, মাইনাস কত এখানে ফাইভ বি স্কোয়ার। এই ফাইভ বি স্কোয়ার কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে বন্ধুরা, এটা কিন্তু আবার কোনো সূত্র এখানে ইউজ হয়নি, এটা আমাদের অঙ্কেই দেওয়া আছে। দেখো এই যে শুরুতেই দেওয়া আছে ফাইভ বি স্কোয়ার। এখন দেখো বন্ধুরা এখানে আছে প্লাস ফোর বি স্কোয়ার আর এখানে আছে মাইনাস ফাইভ বি স্কোয়ার। তাহলে মাইনাস ফাইভ বি স্কোয়ার থেকে যদি তুমি ফোর বি স্কোয়ার বিয়োগ করো তাহলে নিশ্চয়ই তোমার এখানে কত বি স্কোয়ার থাকবো, অর্থাৎ পাঁচটা বি স্কোয়ার থেকে তুমি চারটা বি স্কোয়ার যদি বাদ দিয়ে দাও তাহলে একটা বি স্কোয়ার থাকে। এই যে এখান থেকে আমরা বিয়োগ করে এটা পাইছি বন্ধুরা। এখন যদি আমি এটা একটু সাজায় নিই, দেখো এই যে এ স্কোয়ার আর এ বি স্কোয়ারটা এক জায়গায় আনলাম আর ফোর এ বিটা এক জায়গায় নিয়ে গেলাম, অর্থাৎ এই যে এ স্কোয়ারের কাজ পাশে কত বি স্কোয়ার রাখছি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়েছে। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু সূত্র আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তোমরা সূত্রগুলো কিন্তু অবশ্যই পড়বো বন্ধুরা। এখন দেখো এ প্লাস বির মান কিন্তু আমাদের শুরুতেই দেওয়া আছে, এই যে দেখো এ প্লাস বি, এই যে এ প্লাস বি সমান কত বারো দেওয়া, এ বি সমান সমান কত বত্রিশ দেওয়া, আর এই যে আমরা এখানে এ মাইনাস বির মান কত পেয়েছি চার পেয়েছি। তা এখন আমরা এই মানগুলো বসাই, তা এ প্লাস বি সমান কত বারো, এ মাইনাস বি সমান কত ফোর, আর এখানে এ বির মান কত বত্রিশ। তাই দেখো তো চার দিয়ে বারোর গুণ দিলে, এই যে চার দিয়ে বারোর গুণ দিলে কত হয় চার বারো আটচল্লিশ হয়, আর চার দিয়ে বত্রিশের গুণ দিলে কত একশো আঠাইশ হয়। তো দেখো তো আট আর আট যোগ করলে কত হয় ষোলো হয়, ষোলো ছয় হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে কত হয় সাত, আর এই ওয়ানের ওয়ান, এই যে। তাহলে বন্ধুরা এখানে কিন্তু আমাকে একশো ছিয়াত্তরই প্রমাণ করতে বলছিল। এই যে দেখো এই অঙ্কটা, এই যে আমি যদি একটু দেখাই, এই যে দেখো প্রমাণ করো যে এত সমান সমান একশো ছিয়াত্তর। তা বন্ধুরা আমাদের কিন্তু এখানে একশো ছিয়াত্তর প্রমাণ করা হয়ে গেছে, এই যে দেখো একশো ছিয়াত্তর প্রমাণ করা হয়েছে। তা আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা অঙ্কটা কি করছি আমরা, যে এখানে প্রথমে আমাদের এ প্লাস বির মানটা আমরা দেখছি যে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান বারো আর এ বি সমান সমান কত বত্রিশ। তাই এই অঙ্কটা মিলানোর জন্য আমাকে বন্ধুরা প্রথমে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে। তাই আমরা জানি যে A minus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে, যেটা আমরা এখানে ইউজ করছি। দেখো A plus B whole square minus four A B, A plus বির মান কত বারো আছে, এই যে এখানে বারো, তা বারোর উপর স্কোয়ার দিলে একশো চৌচল্লিশ হয়, আর এ বির মান কত বত্রিশ, বত্রিশের চার দিয়ে গুণ দিলে একশো আঠাশ হয়। তা একশো চৌচল্লিশ থেকে একশো আঠাশ যদি বিয়োগ করি তাহলে দেখো এখানে কিন্তু তোমার ই আসে ষোলো আসে। কারণ এই স্কোয়ারের পাশে রুট হবে, তাই ষোলোরে যদি তুমি রুট করো তাহলে চার আসে। অর্থাৎ এই এ মাইনাস বি হচ্ছে কি, এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর। এখন লেফট সাইডে বন্ধুরা আছে A plus two B whole square minus five B square. এইখানে আমি এইটার এ ধরছি, এই যে এটুকের আমি এ ধরছি আর এটার আমি বি ধরছি। তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে এখানে বন্ধুরা, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus two A B, এই যে সূত্রের টু এ হচ্ছে এটা আর বি হচ্ছে two B plus B square. তো এখানে এ স্কোয়ার প্লাস দুই দুগুণ কত ফোর, মানে চার হয়, এর সাথে বি গুণ দিলে এ বি হয়, আর দুইয়ের বর্গ হচ্ছে চার, বির উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার। এখন ফাইভ বি স্কোয়ার থেকে যদি আমরা ফোর বি স্কোয়ার বাদ দিই তাহলে বি স্কোয়ার থাকে। এই মাইনাস বি স্কোয়ারটা আমরা কি করছি এ স্কোয়ারের পাশাপাশি নিয়ে এসেছি বন্ধুরা, এই যে দেখো। আর এ প্লাস ফোর এ বিটা আমরা এখানে কিন্তু স্কোয়ার হবে না বন্ধুরা, এই যে প্লাস ফোর এ বিটা আমরা আলাদা রাখছি। এখন এটারে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তা তোমরা জানো যে আমরা শুরুতে এ প্লাস বির মান বারো পেয়েছিলাম, আর এই অঙ্কের মাঝপথে আমরা কি করছিলাম এ মাইনাস বির মান বের করে নিচ্ছিলাম বন্ধুরা। এই যে এখানে আমরা এ মাইনাস বির মান ফোর, আর এই ফোরের ফোর আর এ বির মান হচ্ছে বত্রিশ, তা চার দিয়ে বারোর গুণ দিলে আটচল্লিশ হয়, আর চার দিয়ে বত্রিশের গুণ দিলে একশো আঠাশ হয়। তা আটচল্লিশ আর আঠাশ যদি তুমি যোগ করো তাহলে একশো ছিয়াত্তর হয়। তো এটা ছিল বন্ধুরা আমাদের উত্তর। যদি তোমাদের কারোর এটার স্ক্রিনশট লাগে তাহলে তোমরা নিয়ে নিতে পারো। এই দাগগুলো তোমাদের দেওয়ার কোনো দরকার নেই, এগুলো আমি এমনি জাস্ট দিচ্ছি বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবা। পরের টিউটোরিয়াল নিয়ে আমরা খুব শীঘ্রই আসতেছি, পরের অধ্যায়ে দেখা হবে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।